গত কয়েকদিন ধরে আমার মেয়ের দাঁত নিয়ে আমি ভীষণ ভুগলাম। তো প্রথমে ওর প্রচণ্ড দাঁতে ব্যথা হচ্ছিল, কারণ ওর দাঁতে cavity আছে, সামনের দাঁতগুলো দুটো দাঁতে তো একদমই মানে ভেঙে ভেঙে গেছে এবং কোনার দাঁতে খুব ব্যথা হচ্ছিল। তো রাত্রিবেলা পুরো রাত জুড়ে ব্যথা হয়েছে, তাই জন্য পরের দিন সন্ধেবেলা কৌশিক যেখানটায় দাঁত তুলেছিল ফুলবাগানে, ওইখানটায় ওকে নিয়ে যাব বলে আমরা দুজনে বেরিয়েছি। ও যিনি কৌশিকের দাঁত তুলেছিলেন উনি বললেন যে ওনাদের ওখানে পেডিয়াট্রিক ডেন্টিস্টও আছে, তো তাই জন্য আমি গেলাম ওখানে। আর ওখানে গিয়ে তো আমার মাথায় হাত যে এত খরচা, কোনার দাঁতগুলোতে বলল রুট ক্যানেল করতে হবে, আর সামনের দাঁতগুলো তো নষ্ট হয়েই গেছে। শেষমেশ আমার একজন স্টুডেন্ট ছিল যে ডেন্টাল পড়েছিল, তো তাকে ফোন করলাম। ও বলল যে ম্যাম আপনি আমাদের কলেজে চলে যান, Kusum Devi dental college. তো প্রথমটা আমরা ভাবছিলাম কি করব, তারপরে ওই বলল যে একবার গিয়ে দেখুন যে কেমন কি ব্যবস্থা, যদি ভালো না লাগে তখন প্রাইভেটে চিকিৎসা করাবেন। আর এটা দেখো, এখন তো সবে 4 বছর, ওর সব দাঁত পড়ে আবার নতুন আসতে আসতে সেই 12-13 বছর বয়স হবে, মানে 8-9 বছরের একটা চিকিৎসার প্রসেস। এইবার ওটা প্রাইভেটে যদি করাতে যাই তাহলে মানে অনেক টাকার ব্যাপার, প্রায় লাখখানেক টাকার গল্প। আর তাই জন্য আমরা ভাবলাম যে ঠিক আছে চলো গিয়েই দেখি। তো ওই জন্য কৌশিক ছুটি নিল, শুক্রবার দিন আমরা তিনজনে মিলে ওখানে গেলাম। বছরখানেক আগে ডক্টর ইমানন্দির কাছে নেওটিয়াতে ওর 4টে দাঁতে ফিলিং করিয়েছিলাম, তো সেটা তো ফিলিং উঠে গেছে এবং সেই দাঁতগুলোতেই মেনলি ব্যথাটা হচ্ছে, মানে কোনার 4টে দাঁত। তো এখন যাচ্ছি আমরা ওই কশিপুর, আমাদের বাড়ির থেকে বেশি দূরে নয়, ওই আধ ঘন্টা মতো সময় লাগলো, শ্যামবাজার পেরিয়ে ওই ডানলপের কাছটাতেই আমরা পৌঁছে গেছি। ওই দিনে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, গিয়েই দেখি ওখানে অনেকটা লাইন, ওল্ডে লাইন বেশি, নিউতে সেরকম লাইন ছিল না। কোনো টাকা নেয়নি ওখানে ওই কার্ডটা বানাতে। আর এখানে দেখো বাচ্চাদের একটা পুরো সেকশান আছে যেখানে অনেক বাচ্চার চিকিৎসা হচ্ছে এবং খুবই মিনিমাম টাকায়। মানে ওই দিন আমাদের একটা এক্স রে করা হয়েছিল যেটার জন্য মাত্র 80 টাকা দিতে হয়েছে, যেটা তুমি প্রাইভেটে করালে ওই 1600-1700 মতো পড়বে। এখানে ডক্টর যা বলেছিলেন ওখানেও তাই বললেন, তবে হ্যাঁ এখানকার খরচের তুলনায় ওখানে খরচ কিছুই নেই। ওখানে রুট ক্যানেল করতে 100 টাকা খরচা, যেটা কিনা প্রাইভেটে 6 থেকে 7 হাজার টাকা লাগে। কিন্তু ওখানে বারবার যেতে হবে, কারণ ওনারা বাচ্চাকে ভয় না পাইয়ে ধীরে ধীরে চিকিৎসা করবেন। তাই জন্য আমাদের আবার ডেট দিলেন মঙ্গলবার। তো মঙ্গলবার দিন আমি আর মেয়েকে নিয়ে গেলাম, কারণ কৌশিক তো আর বারবার ছুটি নিতে পারবে না।
এটা মেনলি হয়েছে দুধ থেকে। দুধ খাওয়ার পরে অবশ্যই বাচ্চার মুখের জল দিয়ে ভালো করে ধুইয়ে দেওয়া উচিত বা জলটা খাইয়ে দেওয়া উচিত, সেটা আমি করিনি ওর ছোটোবেলায়। এবং সেকেন্ড হচ্ছে ও 3.5 বছর অবধি ব্রেস্ট ফিড করেছে, ওর cavity হয়ে যাওয়ার পরেও ডক্টর বললেন যদি cavity একটুখানি দেখা দেয় তখনই কিন্তু ব্রেস্ট ফিডিং বন্ধ করানো উচিত ছিল, যেটা আমি করতে পারিনি বা অতটা গুরুত্ব দিইনি, তাই জন্য হয়নি। তো যার ফলে এখন দাঁতটার এই অবস্থা। তো যাই হোক, সেদিন এলাম আর আমার মেয়ে তো প্রচণ্ড কান্নাকাটি, প্রথম দিন একেবারেই কিছু করতে দেবে না, তো তাই জন্য একটা টেম্পোরারি ফিলিং করে দিয়েছিল ওর সামনের দাঁতটায়।
মা, দাদা, একটা কথা বলি, আমার যে বাকি দাঁতগুলো পোকা আছে না, সেই দাঁতগুলোর সাথে নতুন দাঁতটার বন্ধু করাবো।
আচ্ছা। তোমাদের যাদের বাচ্চাদের দাঁতে cavity আছে, এখানে এসে একটু চিকিৎসা করাতে পারো, খরচাও কম আর খুব ভালো চিকিৎসা হয়। আজকের জন্য টাটা।